Hello friends, welcome back to my channel. তো তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো কি বলতে চাইছি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তো আমরা চলে এলাম একটা বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়ি এটা হচ্ছে প্রবেশ পথ। তো তোমরা দেখে বলো কেমন লাগছে। তো আমার তো খুবই সুন্দর লাগছিল এটা দেখে। আরও সামনে বাঘ, হরিণ অনেক কিছু ছিল মূর্তি। তারপরে আস্তে আস্তে আমরা ভেতরের দিকে ঢুকলাম। তারপরে এটা ছিল গণেশ ঠাকুরের মূর্তিটা। আর যে পায়রাগুলো ছিল ওটা রিয়েল পায়রা ছিল, সামনে যে পায়রাগুলো ছিল। তো বেশ ভালোই সামনের ডেকোরেশনটা করেছিল। তারপরে ভাবছিলাম স্টলের দিকে যাব, কিন্তু বরমশাই বললো তুই কি কাপল দেখবি না, আগে কি স্টলে যাবি? তা বিয়েবাড়ি মানে তো বুঝতেই পারছো খাওয়া দাওয়ার একটা ব্যাপার, বেশ ভালোই। তো যেখানে কাপল এসে বসবে সেই জায়গাটা, এটা হচ্ছে সেই জায়গাটা। তো খুবই সুন্দর করেছিল জায়গাটা, এখানে কাপল বসবে। তো খানিকক্ষণ পরে আমরা দেখলাম যে কাপল এসছে। তো আমি বললাম তাহলে একটু কাপলদের ভিডিও শ্যুটটা করে নেই। দিয়ে দেখছি ভিডিও শ্যুট হচ্ছে ওদের। তো আমি গিয়েছিলাম গিফট দিতে, গিফটটা দিয়ে চলে আসলাম। আসার সময় একটা ভিডিও করছিলাম যেটা রিলস বানাবো বলে। তো রিলসের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। তারপরে চলে এলাম স্টলের ধারে, কী কী স্টল বসেছে দেখতে। তো এখানে দেখলাম যে এখানে বসেছে ভেজ পকোড়া, চিকেন পকোড়া, তারপরে ছিল কফি, তারপরে ছিল শিক কাবাব, তো তারপরে ছিল ফুচকা, চাউমিন, পাপড়ি চাট, তো অনেক কিছুই ছিল দেখলাম। প্রায় 10 রকম স্টল ছিল। তারপরে আমি নিয়ে নিলাম একটু পাপড়ি চাটটা। তারপরে চলে এলাম এখানে এটা খাওয়া দাওয়ার যে জায়গাটা, তো খাওয়া দাওয়ার জায়গাটা খুব সুন্দর করেছিল। তারপরে আমি একটু পকোড়া নিয়ে নিলাম, চিকেন পকোড়া। তারপরে পাপড়ি চাট নিয়ে নিয়েছি। নিয়ে পাপড়ি চাটটা খাচ্ছি, তো বড়মশাই একটু শ্যুট করে দিল ভিডিও। তারপরে আমি এখানে চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে। আমরা সবাই চারজনেই গেছিলাম, ফ্যামিলি চারজন, আর আমার পুচকিটাকে নিয়েও গেছিলাম। তো প্লেটে আমরা প্রথমে দিয়ে দিয়েছে ভেজিটেবল চপ, তারপরে ছিল ভেজিটেবল চাটনি,
প্রথমেই আমাদের প্লেটে পড়ে গেল ভেজিটেবল চপ, তারপরে সস দিয়ে আমি খাচ্ছি।
তো সসের সাথে ভেজিটেবলটা খাচ্ছিলাম।
তো ভালো করেছিল মোটামুটি, খারাপ কিছুই করেনি।
তারপরে আস্তে আস্তে তারপরে নান দিয়েছিল, কিন্তু নান খেতে আমার অতটা পছন্দ নয়, তাই আমি নানটা নেইনি। তারপর রুমালি রুটি দিয়েছিল, রুমালি রুটির সাথে ছিল চিলি চিকেন। তারপরে ফ্রায়েড রাইস দিয়েছিল, ফ্রায়েড রাইসের সঙ্গে ছিল পনির। তো বেশ ভালোই করেছিল। তারপরে ভাত, মাটন আরও ছিল, তো আরও অনেক কিছু ছিল, চিকেন, পাঁপড়, মিষ্টি, চাটনি। আর বাইরে ছিল স্টল ছিল আইসক্রিমের, তো আইসক্রিম খেয়ে নিলাম। আর একটা খাবার জন্য বলছিল বরমশাই, কিন্তু আমি বলি না, ঠান্ডা লেগে গেছে এমনিতেই। তো তোমরা আমার গলা শুনে বুঝতে পারছো ঠান্ডা লেগেছে।
বাইরে গিয়ে আইসক্রিমটা খাচ্ছিলাম। তো বরমশাই বলছিল আর একটা আইসক্রিম নিবি কিনা, আমি বললাম না একটাই খাই।
তারপরে ও বলছে যে আরেকটা নেবো চ, এমনিতে কাশি হচ্ছে খুব, চলো বাড়ির দিকে যাই।
আমি বলি না থাক। তারপরে এখানে পানওয়ালাটা ছিল, একটা পান নিয়ে নিলাম।
দিয়ে তারপরে দেখি পানওয়ালাটা বসছে, সুন্দর। তো পান একটা নিয়ে নেওয়ার পরে আমরা চলে এসেছিলাম এখানে ডিজে দেখতে, তো কারা কারা নাচ করছে না করছে। তো দেখলাম একটা বয়স্ক মানুষ এখানে নাচ করছে, তারপরে বাচ্চারাও নাচ করছে, দেখে ভালো লাগলো যে বয়স্ক লোকটাও নাচ করছে। তারপরে আমি বলি চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। বাইরে ছিল বুফে সিস্টেম, তো এটা কেউ জানতো না। তারপরে এখানে আমরা বাইরের দিকে রওনা দিলাম, বাড়ির দিকে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা জানাবে। আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে দিও, আর আমাকে একটু সাপোর্ট করো। তোমরা আমার পাশে থাকো। ওকে, অনেক অনেক ধন্যবাদ।